হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এলাম আবার একটা নতুন চ্যালেঞ্জের ভিডিও। তা আজকে আমরা মা মেয়ে মিলে প্রচুর পরিমাণে 500 টাকার জন্যে মা মেয়ে যুদ্ধ করলাম, মানে টাকার জন্যে মা মেয়ে যুদ্ধ করলাম। তো যুদ্ধটা হলো কিসের? মোমো চ্যালেঞ্জের যুদ্ধ, মানে যে উইনার হবে সে পাবে এই 500 টাকা। তা আমি আর অহনা শুরু করে দিলাম চ্যালেঞ্জ, মোমো চ্যালেঞ্জ। এর আগে ফুচকা চ্যালেঞ্জের ভিডিওটা আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, তাই নিয়ে এলাম আবার মোমো challenge. তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন কে জিতেছে ভিডিও এই চ্যালেঞ্জের ভিডিওতে।
কি হবে মা মেয়ের মোমো challenge. এই যে মোমো নিয়ে এসছি, মা মেয়ে খাবে, আর রয়েছে স্যুপ। এক মিনিটে কে কটা মোমো খেতে পারে। অ্যাকচুয়ালি বেশি আনিনি, কারণ হচ্ছে বেশি খেয়ে অবস্থা খারাপ করে লাভ নেই, কিন্তু এক মিনিটের মধ্যে যে কটা মোমো খাওয়া হবে সে খাবে, আর যে খেয়ে উইনার হবে সে পাবে 500 টাকা, চকচকে 500 টাকা। দেখা যাক মা মেয়ের মধ্যে কে মোমো চ্যালেঞ্জে ফার্স্ট হয়।
এই 500 টাকাটা জিততে হবে পুরো এই মোমোগুলি খেতে হলে। এই পুরো মোমো খেতে হলে এক মিনিটে কে কটা মোমো খাবে সেই জন্যে আজকে মা মেয়ে challenge হবে। মা মেয়ের মধ্যে আজকে যুদ্ধ লেগে যাবে, যুদ্ধ এই 500 টাকার জন্যে বা টাকার জন্যে মা মেয়ের মধ্যে যুদ্ধ হবে। আর এই যে মোমো দেখতে পাচ্ছেন, মোমো তার সঙ্গে স্যুপ, কে জিতবে আজকে দেখা যাক এক মিনিটে কে কটা খেতে পারে। চ্যালেঞ্জটা স্টার্ট করি, চলুন।
এই যে স্টপ ওয়াচও রাখা হয়েছে, ফোন লকও হয়ে গেছে। স্টার্ট করে দিলাম। এখন অহনা খাবে, ওর এমনি আস্তে আস্তে খায়, আমার সেজন্য টেনশন নেই, 500 টাকাটা আমারই হবে। অহনা খাচ্ছে, দেখি কে জেতে, আমি জিতবো না অহনা জিতবে। অহনার কোনো খাবার খেতে বহুত সময় লাগে। ও এই গেমটা করার পর যাবে টিউশনে। মনে হচ্ছে এবার আমিই জিতবো, অহনার পক্ষে সম্ভব না। অহনা একটা খেয়েছে সবে, একটা খেতে পেরেছে, ও কোনো মতে দুটো খেতে পারবে না। এক মিনিট হয়ে গেছে, একটাও খায়নি, দেড়টা খেয়েছে। স্টপ ওয়াচ বন্ধ করে দিলাম। এই দেখুন 1 মিনিট 7 সেকেন্ড হয়ে গেছে, তার মধ্যে শুধু দেড়টা খেয়েছে, শুধু দেড়টা খেতে পেরেছে। কি হবে এবার আমি ট্রাই করবো এক মিনিটে কটা খেতে পারি। আমি দুটো খেতে পারলেই তাহলে আমি উইনার, এই 500 টাকাটা আমার।
হুম।
এই যে আমারটা আবার অন হয়ে গেছে, অন হয়ে গেছে।
হ্যাঁ।
এই আমাকে বলছিস না কেন? এটা কিন্তু চিটিং হচ্ছে।
স্টার্ট।
আমি কোনো কথা বলবো না। দারুণ। হুম হুম হুম
তোমারটা 1 মিনিট হচ্ছেই না।
হুম হুম আমি ওই না, আমার দুটো খাওয়া হয়ে গেছে। কতক্ষণের মধ্যে?
58 এখনো হয়েছে। এই যে 1 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, আমার দুটো খাওয়া হয়ে গেছে, আমি উইনার। এই 500 টাকাটা আমার। অহনা উইনার হলো না, অহনা কোনোদিনও উইনার হতে পারবে না। ওর সঙ্গে খাওয়াতে জল লাগবে, হেবি ঝাল। এই টাকাটা আমার। অহনা উইনার হলো না। অহনার সঙ্গে খাওয়ার চ্যালেঞ্জ করলে অহনা কোনো দিনও জিততে পারবে না। আর সেই জন্য সবসময়, সেই জন্য আজকে বাজি ধরেছি অহনার সঙ্গে, কারণ ও এত আস্তে খায়, মানে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, তারপরে ও খেয়ে উঠবে। সেই জন্য অহনা দুটো খেয়ে খাওয়ার পথে তুলে দিয়েছি, সেই জন্য অহনা এখন খাচ্ছে আস্তে সুস্থে, খেয়ে টিউশনে যাবে। আমার দুটো খাওয়া হয়ে গেছে, তার মানে আমি উইনার, এই 500 টাকাটা আমার। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবে, আর হচ্ছে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা বলবেন। আজকে খুব মজা লাগলো মা মেয়ে চ্যালেঞ্জ করে, মোমো challenge করে। এরপরে ভাবছি আবার মেয়ের সঙ্গে যদি ফুচকা চ্যালেঞ্জ করি সে তো হারবে, মানে সবসময় উইনার যেই হোক, ওর সঙ্গে চ্যালেঞ্জ করলে যেই হোক সেই হারবে। সেজন্য ওর সঙ্গে চ্যালেঞ্জ করাটা খুব ভালো, কেন ও তো হারবে, আমরা সবাই জিতবো। সেই জন্য ভিডিওটা কেমন লাগলো আর আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আর মোমোটা সত্যি খুব সুন্দর খেতে, আর মানে এত টেস্টি খেতে না, এর আগে মোমো খেতাম, মাঝখানে একটু ঝাল হয়, সেই ঝালের জন্য মোমোটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। এত টেস্টি খেতে, মানে আবার খেতে ইচ্ছা করছে। মানে বেশি আনিনি, কারণ হচ্ছে বেশি খেলে পেটের সমস্যা হবে, অত খেতে পারবো না। শুধু 1 মিনিটের চ্যালেঞ্জ, 1 মিনিটে কে কটা খেতে পারে। আমি দুটো খেয়েছি আর অহনা খেয়েছে দেড়টা। আর এর আগে ফুচকার চ্যালেঞ্জটা করেছিলাম, সত্যি আপনারা সবাই এত ভালোবাসা দিয়েছিলেন। ফুচকা আমি 1 মিনিটে 4টে খেয়েছি, অহনা তো ফুচকা খায় না, ও 1 মিনিটে মনে হয় একটা খাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে এইভাবে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও পছন্দ করেন সেটা জানাবেন, আর এরম টাইপের ভিডিও পছন্দ করলে অবশ্যই আমাকে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই। হাতে 500 টাকা, আজকে গিফট কিনবো।